সম্মানীয় অতিথিদের স্বাগত জানানোর জন্য ইশিকা পাল, তারানা ডান্স একাডেমি।
বসো বসো।
সকলে মিলে একটু উলুধ্বনি দিয়ে সম্মানীয় অতিথিদের স্বাগত জানাবেন। আমরা বরণ করে নিচ্ছি মাননীয় শ্রী প্রদীপ মজুমদার মহাশয়, ভারপ্রাপ্ত মন্ত্রী, পঞ্চায়েত গ্রাম, মাননীয় সোনা চ্যাটার্জি এবং মাননীয় অনন্তলাল নায়ক। এই মুহূর্তে দুজনে তারা বরণ করে নিচ্ছেন শ্রী ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, মাননীয় সাংসদ, রাজ্যসভা। এরপরে আমরা বরণ করে নেব পশ্চিম বর্ধমান জেলার পাণ্ডবেশ্বর বিধানসভা কেন্দ্রের মাননীয় বিধায়ক শ্রী নরেন্দ্রনাথ চক্রবর্তী মহাশয়কে। মাননীয় নরেন্দ্রনাথ বাবুকে বরণ করে নেওয়ার জন্য অগ্রণীর তরফে শ্রী রাজ তেওয়ারি এবং শ্রী বিপ্লব চ্যাটার্জিকে অনুরোধ জানাচ্ছি। শ্রী রাজ তেওয়ারি এবং বিপ্লব চ্যাটার্জি অগ্রণী সাংস্কৃতিক পরিষদের তরফে তারা এই মুহূর্তে বরণ করে নেবেন পশ্চিম বর্ধমান জেলার পাণ্ডবেশ্বর বিধানসভা কেন্দ্রের মাননীয় বিধায়ক শ্রী নরেন্দ্রনাথ চক্রবর্তী মহাশয়কে।
বাপন। ওই সামনে দেখো।
এখন আর শুধুমাত্র বাংলা নয়, ভারতবর্ষ ছাড়িয়ে সারা বিশ্বের মানুষের নিত্য নৈমিত্তিক যাতায়াত আপনার আমার প্রিয় শহর দুর্গাপুরে। আর দুর্গাপুরের দুর্গাপুজো মানেই, দুর্গাপুরের দুর্গাপুজোর নস্টালজিয়া মানেই অবশ্যই অগ্রণীর দুর্গাপুজো। আর সেই অগ্রণী দুর্গাপুজোর এবার দু হাজার পঁচিশ আটান্নতম বর্ষে পদার্পণ করল। থেকে রাজনীতি, সমাজের প্রত্যেকটি স্তরের মানুষজন, আপনারা যারা আজ আমাদের শুভ উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন, আপনাদের সকলকে অগ্রণী সাংস্কৃতিক পরিষদের তরফে জানাই শুভ শারদীয়ার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। জগৎজননী মহামারী থাকে, জগৎজননীর আশীর্বাদে বছরের তিনশো পঁয়ষট্টি দিন টোয়েন্টি ফোর ইন্টু সেভেন আপনাদের জীবনে আসুক সমৃদ্ধি। আপনারা জানেন যে গত কয়েক বছরে গেলেও দক্ষিণবঙ্গে দুর্গাপুজোর এক আলাদা নস্টালজিয়া, এক আলাদা ভালোবাসা, একটা আলাদা প্রাণ, একটা ঐতিহ্য মানে অবশ্যই অগ্রণী দুর্গাপুজো। আর সেই অগ্রণী দুর্গাপুজো এবার আটান্নতম বর্ষে পদার্পণ করল। অগ্রণী সাংস্কৃতিক পরিষদের দু হাজার পঁচিশ শারদোৎসবে আজকের এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন পশ্চিমবঙ্গ সরকারের পঞ্চায়েত, গ্রামোন্নয়ন এবং সমবায় দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী মাননীয় শ্রী প্রদীপ মজুমদার মহাশয়।